দেখো চলে গেছে সুন্দরী কাছে, ওই করে কি সবার স্টার্টিং এ চলে আসছে সুলতান আর আমাদের নতুন বাচ্চাটা। তো এই দুটোর আমি শখ করাতে, এই দুটোকে আমি কোনোটারই শখ করাতে জায়গাটা পরিষ্কার আছে। তো নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা গাইস। সকাল সকাল হালকা হালকা সবাই রোদ বের হচ্ছে, এখনই আমরা পায়রা উড়াবো। আমরা বলতে আমি এসেছি, আমার সাথে এসেছে বিবেক।
পায়রা ওড়া, পায়রা ওড়া, পায়রা
আমি আর বিবেক পায়রা উড়াবো এখন। বিবেক নিয়ে এসছে গাইস একটা খরগোশ, ও যেটা কিনেছিল বীরনগর মার্কেট থেকে, ওটাকে সুন্দরী কাছে ছাড়বো, পায়রা ওড়ানো হয়ে যাবে, তারপরে দেখি সুন্দরীর রিয়াকশন কেমন হয় আর ওইটার কেমন হয় গাইস। তো এখন আপাতত বিবেক যাকে যাকে আমরা ওড়াবো তাকে তাকে বাইরে নিয়ে আসবে, নিয়ে আয়। বন্ধুরা ওয়েদারটা তোমরা দেখো, জাস্ট আকাশটা তোমরা দেখো কেমন লাগছে, পুরো জান্নাত। এইখানে দেখতে পারছো বিবেক চলে গেছে খাঁচার ভেতরে, এইখানে বিবেকের খরগোশটা আছে, বিবেক সকাল সকালে নিয়ে এসছে খরগোশটা, এটাকে আমরা সুন্দরী কাছে ছাড়বো। তার আগে তো আমাদের ওড়াতে হবে না, কোন সাইডের থেকে ওড়াবি? ওই সাইড না এই সাইড? এই সাইড, এই সাইড, যা চলে যা। হ্যাঁ এটা সুলতান গাইস। সবার স্টার্টিং এ চলে আসছে সুলতান আর আমাদের নতুন বাচ্চাটা। তো এই দুটোর আমি শখ করাতে, এই দুটোকে আমি কোনোটারই শখ করাতে পারি না, কারণ আমি একা একা থাকি তার জন্য। এইবার তোমাদের আমি এই দুটো শখ করিয়ে দিচ্ছি। এই দেখো বাচ্চাটার কোয়ালিটিটা দেখো, বাচ্চাটা কেমন হয়েছে জাস্ট তোমরা সেটা দেখো গাইস, বাচ্চাটা জাস্ট অসাম হয়েছে। তো এখন আবার তো বিবেক দুটোকেই উড়িয়ে দেবে, দেখিস দড়ি ফড়ি সাবধান। ওয়ান টু থ্রি, চলে গেছে আমাদের সুলতান। এই যে চলে গেল বেবিটা গাইস, দুটোই উঠবে, চাপ নেই, একটাও গাছে বসবে না যদি ঠিকঠাক মতো নড়ে। ও বসে পড়েছে গাইস, ওড়া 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 ওড়া। এই যে আমরা, এই যে আমরা, ওই যে ওই দেখ আমরা, আমরা দে মার।
আমরা হাতে গায়ে জোর নেই।
পারফেক্ট শট দিলে একশোটা উড়ে যাবে। উড়ে গেছে গাইস, উড়ে গেছে। এই রে পারফেক্ট শট এরকম না, দোকানের উপরে পড়বে ওদের। তো চলে গেছে। আর এই সাইডে সূর্য মামা উঠে গেছে ফাইনালি গাইস। এই দেখো বেবিটাও রাউন্ড মারা স্টার্ট করে দিয়েছে। আমাদের সুলতান কোথায় গেল? ওই যে সুলতানও হাইটে আছে। আর কাকে কাউকে উড়াবি না? ঠিক আছে তাহলে এই দুটোই থাকুক। আমি ভাবছিলাম যে ম্যাড্রাসটাকে ওড়ানো যায় নাকি, বাট এই দুটোই থাকুক, এই দুটোকে নামতে দিবি না, ঠিক আছে? ভালো করে উড়ুক, দেখি আজকে কতক্ষণ ওড়ে গাইস। বেবিটার প্র্যাকটিস করালে, সেরকমভাবে প্র্যাকটিস করালে খুব সুন্দর উড়বে, যদি ভালোভাবে প্রপারভাবে প্রতিদিন প্র্যাকটিস করানো যায়। প্রতিদিন তো গাইস ওড়াচ্ছি, এখন দেখা যাক কেমন হয়। তার থেকে বড় কথা গাইস আকাশটা কেমন লাগছে জাস্ট তোমরা তাই নোটিস করো, চরম লাগছে, পুরো ওয়াও লাগছে। এই দেখো আকাশ ফেড়ে বেরিয়ে গেছে আমাদের সুলতান। কিন্তু এটা সুলতান তো মনে, হ্যাঁ সুলতানই এটা। হ্যাঁ আমি বললাম নতুন কোনো পায়রা আসলো নাকি গাইস, পায়রা আসতে আসতে লোভ হয়ে গেছে। তো এখন আমরা সুন্দরীকে ছাড়বো এইখানে। এই সুন্দরীকে বাইরে বের কর, সুন্দরীকে নিচে ছাড়বো। সুন্দরীকে যদি আমি এই ছাদে ছেড়ে দিই তাহলে কি হবে, ও খাঁচার নিচে চলে যাবে, এতে আমাদের ধরতে সমস্যা হবে। এর জন্য সুন্দরীকে আমরা নিচে ছাড়বো, দেখি কি হয়। দুজন একসাথে এক জায়গায় এসে দেখা দেখা যাক কি করে, দুজন ওদের মনের কথা বলবে গাইস। ছাড়ো ছাড়ো সুন্দরীকে ছাড়ো। এই যে সুন্দরী চলে এসছে, এই যা যা, ওই যে তো সুন্দরী চলে এসছে। ও কি করে বেড়াচ্ছে? হ্যাঁ এ মেল, গাইজ এটার দেখো হালকা হালকা লোম আছে, প্লাস এর মুখটা একটু আলাদা, মুখটা একটু ডিফারেন্ট, একটু বিদেশি বিদেশি টাইপের। এই কর্নারে দেখেছো কত আবার নোংরা জমে গেছে গাইজ একদিনের ভেতরে। তো সুন্দরী এইখানে আপাতত দৌড়ে বেড়াচ্ছে, আর এই সাইডে এ দৌড়ে বেড়াচ্ছে। আমার মনে হয় দেখেছে, এবার সুন্দরীকে দেখেছে। যা যা সুন্দরী কাছে যা। এই কে নাম দিসনি?
হ্যাঁ আছে তো।
কি নাম?
কি নাম? কালুয়া।
হ্যাঁ এ তো সাদা গাইজ, এর নাম নাকি কালুয়া, এ তো সাদা হলো। তো যাচ্ছে সুন্দরী কাছে যাচ্ছে, ওই দেখো চলে গেছে সুন্দরী কাছে। ওই করে কি কি হচ্ছে এগুলো? মারামারি করে শুধু গাইজ। সুন্দরী সেই কামড় দেয়, ঠিক আছে, মেলটাকে কামড় দেয়, মেলটা কিছু বলে না। আমার কি করছে ও? আওয়াজ করছে গাইজ, আমার পার কাছে এসে আওয়াজ করছিল। দেখো আমার জুতো রেখে হয়তো ভয় পাচ্ছে, দেখো আওয়াজ করছে গাইজ। এই রেখে আয়, সুন্দরীকে রেখে আয়, এখানে পেরেক ফেরেক আছে, ভালো সাবধানে। চলো সুন্দরী বেবিগুলো তোমাদের দেখিয়ে নিয়ে এসে ওর বেবিগুলো কি করছে গাইজ। এখনো আমার খেতে দেওয়া হয়নি সকালে, কালকের সেই ঘাস ফাঁস এখনো পড়ে আছে গাইজ। এই দেখো ওর সব কটা বেবি বাইরে আছে, একটা বেবি কোথায় দেখবে? এই দেখো খাঁচার উপরে গাইজ চলে গেছে। ওই দেখো কি করছে সেটা দেখো। আর একটা এই সাইডে চলে গেছে। আর আমাদের ঘুঘু পেয়ারটা কি করছে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমাদের ঘুঘু পেয়ারটা, এই দেখো, দেখেছো পুরো পারফেক্ট ভাবে আছে গাইজ, ওরা খাওয়া দাওয়া করছে। এই দেখো গাইস পেয়ারটা শুধু ঘোরাঘুরি করছে, একবার ওইদিকে যাচ্ছে একবার এদিকে আসছে। ওই দেখো করে কি সেটা দেখো। ওরা এখন একটু কি বলছে বলো তো, এখন একটু বলছে আমাদের ছেড়ে দাও, আমরা একটু ঘুরে বেড়াই। আর সুন্দরী দেখো কোথায় চলে গেছে, ওই দেখো নিচে চলে গেছে, দরজা খোলা ছিল ও নেমে নিচে দৌড় দিয়েছে। ওই দেখো সুন্দরী ওইখানে বসে বসে কুটু কুটু করে কি যেন খাচ্ছে গাইস, শুকনো পাতা খায় আবার ও, ঠিক আছে। তো আমাদের সুলতানার বেবিটা কোথায়? সুলতানার বেবিটা এখনো কিন্তু নামিনি, কিন্তু আমরা দেখতেও পারছি না আপাতত। নেমেছে কি? নেমে গেছে গাইজ, এই দেখো ওই সাইডে গাছে, এই যে নেমে গেছে। ওড়ানোর একদমই ফায়দা হলো না, বরং আরো লস হয়ে গেল, দশ মিনিটও উড়লো না। কি করলি বিবেক, দশ মিনিটও ওড়াতে পারলি না। এই বিবেক ধ্যান দেয়নি, ও বসে গেছে ওরা দুই তিন রাউন্ড দিয়ে, এত নিচে দিয়ে আমরা সুন্দরীর মজা নিয়ে বেড়াচ্ছি। তো এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে ছাড়বো। তার আগে কি করবো, চলো ভেতর থেকে একটু ঘুরে আসি, সবকটা ডিম বাচ্চা পারফেক্ট আছে কিনা সেটা দেখে আসি। এই দৌড়াদৌড়ি করিস না তো, ভয় পাবে পায়রা। তো গুড মর্নিং সকলকে। গাইস খোপটা দেখো কেমন নোংরা গাইস, কালকে পরশু দিন আমি পরিষ্কার করেছি, আজকে এই অবস্থা। আজকে আমার আবার পরিষ্কার করতে হবে, বাট আজকে আমি করব স্নান করার সময়। এখানে আপাতত আমাদের কালিয়া কালিয়া আছে, এই দেখো এখানে আমাদের কালিয়া আছে, এখানে বেবিটা আছে। আর এইখানে কে আছে আমি তোমাদের দেখিয়ে দিই গাইস, এই দেখো এই এইখানে আছে আমাদের কালশিরা আর আমাদের কালদোমাটা গাইজ। এই দুজনের আমি জোড়া দেবো। আমি এই দুজনের জোড়া কেন দিচ্ছি, কারণ লাল শিরাটার সাথে ডিম পাড়েনি। তোমরা আমাকে কমেন্ট করেছো যে দাদা তোমার লাল শিরায় সমস্যা আছে, তো তার জন্যই আমি জোড়াটা চেঞ্জ করে দিয়েছি। দেখা যাক এবার এই জোড়া ডিম পাড়ে কি না পাড়ে গাইজ। এখন আপাতত আমার লাল শিরাটাকে ধরতে হবে, ধরে না আটকে রাখতে হবে, নাহলে আবার জোড়া চেঞ্জ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই দেখো এই খোপে বসে আছে আমাদের চুচুর জোড়া। চুচুর জোড়া নিচে তো একটা বেবি আছে, দেখি চুচুর জোড়া বেবি দেখিয়ে দাও, দেখি সরো একটু সাইডে যাও।
আরে এই সাইডে যাও না, এই সাইডে যাও, পুরো বেবির সামনে বসে আছে। ওই দেখো গাইস, বেবি দেখতেই দিবে না, ও আবার বেবির কাছে চলে গেল। হ্যাঁ ভালো বড় হয়ে গেছে। এখানে আমাদের চুচু বসে আছে, এইখানে আমাদের কালিন্দি আছে। এই দেখো কালিন্দি ডানা নড়ানো শুরু করে দিয়েছে। কালকে গাইজ আমি এই খোপটায় এই দেখো সামনে দিয়ে চারিদিক দিয়ে এরকম বর্ডার দিয়ে দিয়েছি, যাতে এই খোপের ভেতর থেকে বাচ্চা গুচ্চা না পড়ে যায়। এই খোপে বাচ্চা হলে কি হয়, এই সামনে দিয়ে চলে আসে, এর জন্য এটা দেওয়া। তো এখন আপাতত কালিন্দির খোপেরও আমি ভাবছি দরজা বানাবো, ঠিক আছে। এখানে একটা কাঠ মেরে দিলে দরজাটা ভালো করে আটকানো যাবে। এখানে আমাদের বালার বউ কালা আছে, আর বালার বউ কালা এখন বাচ্চার কাছে বেশিক্ষণ থাকে না, বাচ্চার কাছে বেশিক্ষণ থাকে না, কারণ বাচ্চার সাইজটা অনেকটাই বড় হয়ে গেছে গাইজ। খাওয়ানোর সময় খাওয়ায় আর রাতের বেলা থাকে। আর এখানে খোপটা দিয়ে তো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। এইখানে আমাদের চটিয়াল থাকে, চটিয়াল এই দেখো। কিন্তু গাইজ আমাদের এই দেখো এই সাইডে এইটা যদি আমি খুলে দিই আমাদের মগরা বেরোবে, ঠিক আছে। মগরা বেরোলে সবকটাকে এখনই এখান থেকে বের করে দেবে, একটাও এখানে এবার থাকতে পারবে না, সবকটা ঠোকাবে। বাট মগরা খোপ থেকে বেরোলো তো ও নিজেই ভয়তে আসে। ওই দেখো বাচ্চাটা ঠোক খাচ্ছে। মগরা জোড়াটাও ভেতরে আছে, কোনো সমস্যা নেই। মগরা জোড়াটা এখনো বাইরে বেরোয়নি গাইজ। এখানে দেখো বেবি মারছে নাপতাকে, কি যুগ চলে এসেছে। এইখানে আমাদের দেশি বসে আছে, এইভাবে বসে আছিস কেন তুই? মনে হচ্ছে গাইজ কোনো সমস্যা আছে, বাট কোনো সমস্যা নেই। ও হচ্ছে রেস্ট নিচ্ছে, ওই দেখো আবার সুস্থ হয়ে গেছে একদম, কোনো সমস্যা নেই। এখানে আমাদের দেশি ফিমেলটা আছে, আপাতত মেলটা বসে আছে। বাবা খুব সুন্দর, খুব সুন্দর। এখানে আমাদের চটিয়ালের বেবিটা আছে, চটিয়ালের বেবির চোখের সমস্যাটা অনেকটাই চলে গেছে আগে থেকে, বাট গাইজ কালকে ড্রপ মারা হয়নি, এর জন্য আরেকটু আমি দেখতে পারছি। আজকে আমার ড্রপ আনতে যেতে হবে, ড্রপটা না শেষ হয়ে গেছে। তো এখন আমার কি করতে হবে, সব কটাকে বাইরে গিয়ে খেতে দিতে হবে। তার আগে এই খোপটা খুলতে হবে, খুলে দাও এটা। ওই খোপে আছে আমাদের কালিন্দি আর কালিয়ার বাচ্চা, আর আমাদের কালদম আছে, তাছাড়া এক্সট্রা কেউ থাকে না। এই সাইডের এই মিটকেসটাও খুলে দে। মিটকেসে আমাদের চিনার দুটো বেবি আছে, চিনা আছে, আর ম্যাড্রাসটা আটকানো আছে গাইজ। ওই দেখো আমাদের, ওই দেখো আমাদের কালদমাটা ছাড়ার সাথে সাথে আবার চলে গেছে ওর খোপে গাইজ। তবে সমস্যা নেই, আমি লাল শিরাটাকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে, তারপর লাল শিরাটা কই গেল, লাল শিরাটা কই গেল, লাল শিরাটা কোথায় লুকিয়ে বসে আছে, ঠিক আছে। লাল শিরাটাকে আমি খোপে আটকে দেবো গাইজ। সবকটা পায়রাকে তো খোপ থেকে ছাড়া হয়ে গেছে, এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে বাইরে ছাড়বো, ছেড়ে খেতে দেবো। বাইরে অনেকটা রোদও বেরিয়ে গেছে, তো চলো বেশি লেট না করে সবকটা পায়রাকে বাইরে গিয়ে খেতে দিয়ে দিই। গাইজ সবকটাকে তো ভাবলাম খেতে দেবো, বাট সুন্দরী খাঁচার নিচে চলে গেছে, ওকে না উঠালে বিপদ। সবকটা পায়রা আমি যখনই ছাড়বো না, সুন্দরী একটু সামনে যাবে, সবকটা পায়রা ভয়তে উড়ে পুড়ে যাবে, অনেকটাই সমস্যা হবে। তো তার জন্য আমাদের সুন্দরীকে আগে ধরতে হবে। সুন্দরী আসো আসো, এই যে এই যে তেজপাতা সুন্দরী, এই যে এই যে এই যে এই যে এই যে আসো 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 আসো, এই যে আসছে আসছে আসছে, আসো আসো আসো, এই যে আসো আসো, এই যে না না না, এই যে এই যে সুন্দরী, আয়।
গাইজ শুকনো ঘাস যেগুলো আছে সেগুলো খাচ্ছে। এই যে সুন্দরী, এইখানেও ঘাস আছে, আর ফ্রেশ ঘাস আমার নিয়ে আসতে হতো কটা হাতে করে। এই যে এই যে এই যে ধরে ফেলেছি। তো এবার সুন্দরীকে উঠিয়ে দিয়েছি ঘরে, যা এই কটা খা, এই কটা খা, আমি একটু পরে এনে দিচ্ছি। তো এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে গাইজ। তো তার জন্য তো সবকটাকে ছাড়তে হবে, আর সবকটাকে চলো এবার আমরা ছেড়ে দিই। উপরেরটা আগে খুলি, উপরেরটা দিয়ে বেশিরভাগ বেরোয় কে বলতো, আমাদের দেশিগুলো আর বালা চুচু এইসব লোকজনই বেরোয়। বালা এখনো খবর পাইনি, তো ছেড়ে দিই সব কটাকে। ওয়ান টু থ্রি, আয় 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 আয়। আজকে গাইজ অতটা স্পিডে বেরোলো না।
রকেট।
আয় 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 আয়। চল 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 চল। ভাবছি কোথায় খেতে দেবো, এইখানে দেবো না উপরে দেবো? এইখানেই দিয়ে দিই, এইখানে জায়গাটা পরিষ্কার আছে। আয় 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 আয়। এগোটাকে ফিনিশ করুক। এই বাইরে যা, সব বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, যা যা। যা। আয় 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 আয়। চলে এসছে আপাতত সবকটা বাইরে। বাট এখন আমি এই জলটা ফেলাতে ভুলে গেছি। জলটা, এই জলটা হচ্ছে আমাদের কালকের জল। এইবার ঠিক আছে। সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
কালডোমের বাচ্চাও বেরোয় যায় ভবিষ্যতে।
এই সাইডে
কালডোমের বাচ্চাও বেরোয় গেছে।
হ্যাঁ, সবকটা বেরিয়ে গেছে। আমাদের চিনার বাচ্চাও বেরিয়ে যাবে। এখন শুধু খোপ থেকে বাইরে আসছে, তোমরা জানো কালকে আমি জোর করে বাইরে নিয়ে এসেছিলাম, বাইরে ওরা অনেকটা সময় কাটিয়েছে, সময় টময় কাটিয়ে আবার ঘরে চলে গেছে। তো এখন আপাতত সবকটাই খাচ্ছে, বাট এই দেখো বালার বাচ্চাটা একটু কম খাচ্ছে। ও এখানে দাঁড়িয়ে আছে, আর আমার মনে হচ্ছে যে ওর একটা সমস্যা হতে চলেছে। ওর ঠান্ডা ফান্ডা কি হলো? এই বালার বাচ্চা নামলো, সবকটা ভয় পা ভয় পেলো। ওর ঠান্ডা ফান্ডা কিছু লাগতে চলেছে গাইস। কালকে আমি নোটিস করেছি, কালকেও একটু কম কম খাচ্ছিল, আজকেও একটু কম কম খাচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই, ওটা আমরা পরে দেখে নেবো। তো এখন আপাতত আমি সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি, আর এখন বর্তমানে দেবো না। আর এদের ওই বারোটা কি একটা নাগাদ দেবো গাইস, বেশি খেতে দেওয়া যাবে না। কালকে দেখেছি আমি যে এই মোটা এই মোটা রাতের বেলা খাবার ফেলে দিয়েছে মুখ থেকে, ঠিক আছে। আর সরষে ছিল, বেশিরভাগ ছিল হচ্ছে সরষে। মাঠে যায়, মাঠে গিয়ে সরষে খেয়ে আসে লোকে।
কালকে তোর ভিডিও করে পাঠাতে হবে।
হ্যাঁ
কালকে আমি আর মঙ্গল মাঠে গিয়ে তোমার তো ভালোই ওরা।
দেখো সবকটা এখনো খেয়ে যাচ্ছে খুব মজা নিয়ে। এখনই খাবারটা শেষ হয়ে যাবে, তারপরে দেখি সবকটা কি করে, কোথায় যায় গাইজ। আমি একটু পরে যাবো বাজারে এদের জন্য চোখের ড্রপ আনতে। দু একটা পায়রার যেহেতু চোখের সমস্যা আছে একটু গাইজ, এখনও ওদের ড্রপ লাগাতে হবে। কন্টিনিউ যদি আমি ড্রপটা লাগাই তাহলে এদের চোখটা ঠিক হয়ে যাবে। যেমন এই দেখো কালিন্দির একটা মেয়ের চোখের সমস্যা, এই দেখো একটা মেয়ের মানে মেয়েরই, ঠিক আছে, মেয়ে তো একটাই গাইজ, মেয়েটা এখানে আছে, কোনো সমস্যা নেই আপাতত। এইখানে আমাদের সবকটাই আছে। দেখো গাইজ এই দুটো তো খুব সুন্দর ডাকাডাকি করে, কিন্তু ডিম দিচ্ছে না। এবার আমাদের দেশিটা কি করে আমরা সেটা দেখি। দেশিটাকে তো আমরা ছেড়ে দিয়েছি, প্লাস আমাদের কালদুমা যেটা এটাকেও ছেড়ে দিয়েছি। এটাকে তো জোর দেবো আমরা কালশিরার সাথে। কালশিরাটা হয়ে গেল আমাদের ঘরের ভেতরে চলে গেছে, আমার আটকে রাখতে হবে। খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আর বাইরে না থাকলেও চলবে। এখন চলো দেশিটা কি করছে দেখে আসি। ওই দেখো দেশির পেছনে ডাকাডাকি করছে কে, দেখো গাইজ আমাদের লাল শিরাটা, ঠিক আছে। এইবার ও যাবে কোথায় সেইটা দেখো, ও যাবে এবার এই দেখো ম্যাড্রাসের খোপে চলে গেল, ঠিক আছে। ও মাঝে মাঝে ম্যাড্রাসের খোপে যায়, মাঝে মাঝে কালশিরার খোপে যায়, মানে যে যে সিঙ্গেল মদ্দা আসে সবার কাছে ওর যাওয়া হয়ে গেছে, শুধু মগরা বাদে। মগরার কাছে আমার জোর করেই আটকে রাখতে হয়। ওই দেখো এখন আপাতত ম্যাড্রাসের কাছে চলে গেছে, ওপরে রয়েছে আমাদের কালশিরাটা, ঠিক আছে। কালশিরার কাছে আমার এখন এটাকে আটকে রাখতে হবে, কালদমটাকে। চলো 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 চলো, তোমাদের জোড়া দিতে হবে, চলো জোড়া দিতে হবে, চলো চলো চলো। তোমার লাল শিরার সাথে আর হবে না, তোমাকে অনেক অপশন দেওয়া হয়েছে, বাট তুমি শোনোনি। এই যে আটকে দিয়েছি গাইজ, থাকো আটকানো থাকো, আটকানো থাকো। ওই দেখো আমাদের দেশিটা কোথায় চলে গেছে, বালার একবার খাওয়ানো হয়ে গেছে ওর বেবিদের গাইজ, বেশ ভালো কথা। দেখো সব কটা উঠে গেছে, উপরে উঠে চলে গেছে, ওই দেখো ওই কর্নারে চলে গেছে সবকটা ওদের ফেভারিট জায়গায়। আর কিছু কিছু তো চালের উপরে চলে গেছে গাইজ। আকাশটা খুব সুন্দর। কোন বাচ্চা? এ বাচ্চা উঠবে, সুলতানের সাথেই উঠবে, সুলতানের বাচ্চা, সুলতানের সাথেই ওকে প্র্যাকটিস করাবো গাইজ। এখন আমরা বাইরে আনবো চিকুকে। চিকু তো খোপের ভেতরে আছে গাইজ, চলো চিকুকে এবার বাইরে নিয়ে আসি। চিকুকে আগে খাইয়ে নিতে হতো, ভুল হয়ে গেছে গাইজ। চিকুকে আমি এটার ভেতরে রেখেছি। চিকু ওই দেখো খাওয়ার জন্য ও পুরো পাগল হয়ে গেছে গাইজ, ওর খিদেও লেগে গেছে। ওই দেখো করে কি সেটা দেখো, থাকুক একটু সময়। এই চল, এই বাইরে চল, বাইরে চল, চল চল চল, চলে গেছে বাইরে। তো সবকটার আপাতত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার গাইজ ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।